হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। পুরো ভিডিওটা কিন্তু দেখবে তোমরা, স্কিপ করো না। এখন বাজে 11টা। তো আমার সকালে কয়েকটা ভিডিও বানিয়েছি আমি। ভিডিও বলতে শর্ট ভিডিও বানালাম ইউটিউবে, আর ফেসবুকে একটা রিলস ভিডিও বানিয়েছি। তো এখন এই যে ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, আর জানালাটা কিন্তু বন্ধ করা দেখছো, বাইরে কিন্তু হাওয়া, খুব বাইরে হাওয়া, তো তার জন্য জানালাটা খুলিনি। কারণ জানালাটা খুললে না এই ধুলাবালি, তারপর এখন শিমুল তোলা সিজন, শিমুল তোলা সব উড়ে উড়ে আসে ঘরের মধ্যে। তো তার জন্য না আমি জানালাটা বন্ধ করে রেখেছি। আর জানালার কাভারটাও মানে লাগানো হয়নি, তো ভাবছি জানালার কাভারটা লাগাবো। মেশিনটা একটু ডিস্টার্ব ডিস্টার্ব করছে, তো তার জন্য না মানে আমি জানালার কাভারগুলো লাগাতে পারছি না, মেশিনটা ঠিক না হওয়া অবধি আর কি। তো রিজু স্নান করেছে, ও যে পূজা দিচ্ছে। তো আমি এখন রান্না বসাবো, তো ভাবছি আমি একটু ঘরটা সামনেটুকু ঝাড় দিয়ে ফেলি। আমারও স্নান করা হয়ে গেছে, সকালেই স্নান করে ফেলেছি আমি। তো এই যে বাইরে দেখছো, ওই যে তিরপালটা দেখছো, এটা কিন্তু আমাদের উঠানে তিরপালটা। আমি কিন্তু উনানেই রান্না করতাম, উঠানে রান্না করতাম আর কি, উনানে। তার জন্য তিরপালটা দেওয়া আছে। তো আমি রিজু বাবাকে বললাম যে এখন তিরপালটা খুলে ফেলো, এখন দরকার নেই, কারণ টিন আছে কয়েকটা, জানো আমাদের বেড়ার টিন আছে। তো ওই টিনগুলো খোলাই আছে, ভাবছে যে তিরপালটা সরিয়ে টিনগুলো লাগাই দিবে। কিন্তু এই যে তোমাদের দাদাভাই এখন কাজ আছে, তো বাইরে কাজ না করলে তো এখন এই যে বাড়ির কাজ করতে পারবে না। যেহেতু বাইরে কাজ যদি না থাকে, বন্ধ থাকে এক দুই দিন, তাহলে বাড়িতে থেকে টিনগুলো লাগিয়ে ফেলতে পারে। আমি ভাবছি তিরপালটা সরিয়ে ফেলো, কারণ ভালো লাগে না দেখতে, কীরকম লাগে। তো এখন এই যে ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম, আর উঠানটা ঝাড়ু দেওয়া যাবে না এখন, বারবার পাতা পড়ছে। আর উঠানে পাতা পড়লে আমার খুব রাগ উঠে, কারণ এখন কী করবো বলো তো, যে হাওয়া চালাচ্ছে, একটু পর পর পাতা পড়ছে, আর কত ঝাড়ু দেবো উঠানটা। তো ভাবছি উঠানটা এখন আর ঝাড়ু দেবো না, একদম বিকেলে ঝাড়ু দেবো। এখন আমি রান্না বসাবো। তো দেখি কি রান্না করি। চাল কুমড়া আছে, চাল কুমড়া ঘন্ট করতে পারি, আর শসা আছে, শসাটা ভাবছি শুক্তা করব। তো ফ্রিজের মধ্যে দই রাখা ছিল, তো রিজুকে বললাম আয় অল্প দই দিয়ে মুড়ি দিয়ে খাই, খেয়ে তারপর রান্না করব। তো রিজু আমাকে বলছে যে তাহলে মুড়ি দিয়ে খাবো। আমি বলছি ঠিক আছে, তোকে মুড়ি দিব, বাটি নিয়ে আয়, থাল নিয়ে আয়। তো রিজু আমাকে বাটি এনে দিয়েছে। আমি বললাম বাটিতে কি খেতে পারবি তুই, চামচ দিয়ে তো খাওয়াই যাবে না বাটিতে। তো আমাকে বলছে না পারবো খেতে, তুমি বাটিতেই দাও। তো এই যে বাটিতে নিয়ে নিলাম। আর রিজু আমাকে বলছে মুড়ি দিয়ে খাবে, মানে খই দিয়ে খাবে না, মুড়ি দিয়ে দই খাবে। তো আমি আবার মুড়ির সাথে একটু খই নিয়ে নিলাম। আমার না খই আর মুড়ি একসাথে আর কি মেখে খেলে ভালো লাগে আর কি। তো রিজুকে বললাম আমাকে একটা বাটি দিয়ে, বড় বাটি, কারণ আমি ছোটো বাটির মধ্যে খেতেই পারবো না, কারণ দই দিয়ে না মাখাই যাবে না ছোটো বাটিতে। কারণ আমারটার মধ্যে আমি একটু বেশি করে নিলাম, কারণ বোলটুকু দিয়ে দেবো আমি খেয়ে, তারপর বোলটুকু দিয়ে দেবো অন্যখানে।
আর এই গরমের মধ্যে দই খাওয়াটা কিন্তু খুব উপকারী। তো নিয়ে নিলাম, আর খাওয়াটা কিন্তু তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো রিজুটা একটু সাইডে রেখেছি, রিজু এখন একটু গেম খেলছে, তো আমাকে বলছে মা একটু রাখো আমি খাবো। তো আমি এখন নিয়ে নিচ্ছি, যে আমি খাবো এখন। ভাত বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে চাল কুমড়া ঘন্ট করব। চাল কুমড়া ঘন্ট করব আর এই যে শসাটা ঘন্ট করব। চাল কুমড়া রান্না করব ইচা মাছ দিয়ে, আর হচ্ছে শসাটা ঘন্ট করে ফেলবো। দুপুরে এটাই রান্না হবে। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে চাল কুমড়াটা কাটা হয়ে গেছে, চাল কুমড়াটা কেটে নিলাম, মানে অর্ধেকটা কেটেছি আর কি, চাল কুমড়ার অর্ধেকটা কাটবো। এখানে ভাত বসিয়েছি সসপ্যানে। তো দেখো আমি এই ঘরে জানালাটা বন্ধ করে রেখেছি।
আর ওই যে অর্ধেকটা চাল কুমড়া কেটে ফেলবো, কারণ এটুকু না বেশি হবে না, দুবেলা খাবো তো, সবটা কেটে ফেলবো।
ভাত প্রায় হয়ে গেছে, ভাত এখন নামিয়ে ফেলবো। তো ঠিক আছে বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই রাখছি, আর বেশি বড় করলাম না। ভিডিও কিন্তু অবশ্যই দেখবে, আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখলে ফলো।